আগামী একুশে জুলাই শহীদ দিবস পালন করবে তৃণমূল কংগ্রেস। আর দলের শহীদ দিবসকে সামনে রেখে ইতিমধ্যে দেওয়াল লিখন, পাড়া বৈঠক সহ একাধিক কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে ইতিমধ্যে দেওয়াল লিখন সহ একাধিক কর্মসূচি নিয়েছে উলুবেড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বলে জানান ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস।
একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ। উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে no vote no identity card আমরা রাইটার্স অভিযান করেছিলাম। সেখানে আমাদের স্বৈরাচারী শাসন ব্যবস্থার পুলিশ, মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে আমাদের তেরোটা যুবককে হত্যা করেছিল। সেই দিন থেকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন, তাদের পরিবারের লোকজনকে ডেকে নিয়ে এসে সম্মান দেন। একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ। আমরা যারা অবিভক্ত কংগ্রেস পার্টি থেকে সেদিনকে আমরা রাইটার্স অভিযানে ছিলাম, বয়সটা তখন কম ছিল, প্রভু জগবন্ধু কলেজ থেকে আমরা মিছিল নিয়ে গিয়েছিলাম, আমরাও চলে যেতে পারতাম। এটা একটা আমাদের কাছে আবেগ এবং শহীদ দিবস। আমরা সর্বপ্রথম উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের দেয়াল লিখন করেছি। ওয়েদার খারাপ বলে আমরা কটা দিন চেপে গেছি, কাল থেকে আবার দেয়াল লেখন হবে। আমাদের আট নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় একুশে জুলাই সকালবেলায় শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলন হবে। শহীদদের প্রতি সম্মান জ্ঞাপন করে নিয়ার অ্যাবাউট আমাদের কাছে একটা প্রস্তুতি সভাও আমরা চার তারিখে করব দলের কথা মতো। আমি আশা রাখছি আট নম্বর ওয়ার্ড থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো লোক ধর্ম আমাদের ধর্মতলার দিকে যাবে। কর্মীদের উদ্দেশ্যে বলবো, যারা নিউ কামার নতুন এসছেন তারা একুশে জুলাই সম্বন্ধে অতটা ওয়াকিবল নয়, কিন্তু আমরা ফিল্ডে নেবে সেই সময় অবিভক্ত কংগ্রেস পার্টিতে যখন ছাত্র পরিষদ করতাম, আমরা সেই মর্মান্তিক দৃশ্যটা দেখেছি, কলকাতা রাজপথে সেই দৃশ্যটা দেখেছি, কত ভয়ানক সরকার হলে একটা গণতান্ত্রিক আন্দোলনে গুলি চালিয়ে তেরোটা যুবককে হত্যা করেছে। এই জিনিস আমরা জীবনে কোনোদিন ভুলবো না, ভোলা যায় না। একুশে জুলাই আমরা আবার বলছি, আগেও বলেছি, আমাদের কাছে আবেগ। কর্মীদের উদ্দেশ্যে বলবো, শহীদদের প্রতি সম্মান জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে দু হাজার ছাব্বিশে আর এক কেন্দ্রের স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে অবসান করতে একুশে জুলাইটা আমরা নতুন উদ্দীপনার সাথে দলকে উজ্জীবিত করব। কৌশিক দাস, আট নম্বর ওয়ার্ডের দলের সভাপতি, তৃণমূল কংগ্রেস সভাপতি।